হার্ট অ্যাটাক না স্ট্রোক, অনেকেই এই দুইটি রোগকে একইভাবে গুলিয়ে ফেলেন। কেউ কেউ স্ট্রোককে হার্ট অ্যাটাক বলে ভুল করে থাকেন, আবার হার্ট অ্যাটাককে ভুলে স্ট্রোক বলে থাকেন। কিন্তু এই রোগ দুইটি আলাদা এবং দুটোই জটিল রোগ, যা মানুষকে হঠাৎ শয্যাশায়ী করে, জীবনকে ছন্দহীন করে তোলে। ফলে এ নিয়ে শঙ্কা থাকাটা খুবই স্বাভাবিক, যদিও শঙ্কার চেয়ে সাবধানতাটাই বেশি জরুরি। আর এই জন্য জানা প্রয়োজন হার্ট অ্যাটাক ও স্ট্রোক আসলে কি হয়, কেন হয়, লক্ষণ বা চিকিৎসায় এ দুয়ের পার্থক্যই বা কী। মূলত হৃৎপিণ্ডের কোষ রক্ত সরবরাহ না পেয়ে ধ্বংস হয়ে যাওয়াকেই হার্ট অ্যাটাক বলা হয়। একিউট মায়োকার্ডিয়াল ইনফার্কশন ও আনস্টেবল অ্যানজাইনায় এরকম চরম অবস্থা সৃষ্টি হয়। অন্যদিকে মস্তিষ্কের রক্ত সরবরাহ বাধাগ্রস্ত বা বন্ধ হয়ে গেলে যে পরিস্থিতির সৃষ্টি হয় তাই স্ট্রোক। মূলত পার্থক্য হল হার্ট অ্যাটাক হৃৎপিণ্ডের রোগ আর স্ট্রোক মস্তিষ্কের রোগ। হার্ট অ্যাটাক ও স্ট্রোক কার কি লক্ষণ? রোগ যেমন আলাদা, তেমনি হার্ট অ্যাটাক ও স্ট্রোকের লক্ষণেও রয়েছে বিশেষ পার্থক্য। সবচেয়ে বড় পার্থক্য হল ব্যথার স্থানে। স্ট্রোকের ক্ষেত্রে সাধারণত তীব্র মাথা ব্যথা একটি লক্ষণ। হার্ট অ্যাটাকের ক্ষেত্রে এই ব্যথা হয় বুকে। স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট হেলথ লাইনে প্রকাশিত প্রতিবেদন মতে এই দুই রোগেরই লক্ষণ রোগীভেদে আলাদা হতে পারে। সংশ্লিষ্ট ব্যক্তির বয়স, লৈঙ্গিক পরিচয়, শরীরের অন্য বিষয়গুলোর অবস্থা, জীবনযাপন প্রণালী ইত্যাদি ভেদে এই দুই রোগের লক্ষণ আলাদা হতে পারে। তাসলিমা তিথি, Jago news.
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।